আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, আমি এখন আছি বুরবুড়িয়া বাজারে। প্রতিদিন এখানে অসংখ্য মানুষ চলাফেরা করেন, কেউ কেনাকাটা করেন, কেউ নৌকাঘাট দিয়ে পারাপার করেন। আজ আমি আপনাদের এমন একটি উদ্যোগ দেখাতে এসেছি, যা সত্যিই সমাজের মানুষের জন্য বড় একটি উপকার বয়ে এনেছে। আর সেটা ইতিমধ্যেই আপনারা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে বিশুদ্ধ পানির ফিল্টার, পানির ট্যাঙ্ক। এখানে যে কেউ এসে তৃষ্ণা মেটাতে পারেন, হোক সে পথচারী, বাজারে ক্রেতা, বিক্রেতা কিংবা কোনো যাত্রী। গরমে বা হাঁটাহাঁটি শেষে এক গ্লাস ঠান্ডা বিশুদ্ধ পানি পান করা আসলেই অনেক স্বস্তির। বিশেষ করে এখানে যারা প্রতিদিন কাজ করেন, তাদের জন্য অনেক বড় উপকারের। এই বাজারের পাশে আছে একটি নৌকাঘাট। প্রতিদিন অসংখ্য মাঝি এখানে নৌকা চালিয়ে মানুষকে বুরবুড়িয়া হতে রামকৃষ্ণপুর পারাপার করে থাকেন। গরমে নৌকা বাইতে বাইতে তারাও প্রচণ্ড পিপাসায় ভোগেন। এই পানির ট্যাঙ্ক তাদের জন্য অনেক উপকারে আসে। একটু পানি খেয়ে তারা আবার নতুন শক্তি নিয়ে কাজ শুরু করতে পারেন। ভিউয়ার্স, আপনারা শুনে খুশি হবেন যে এই বিশুদ্ধ পানির ট্যাঙ্ক স্থাপনের পুরো খরচ বহন করেছেন একজন দয়ালু প্রবাসী ভাই। শুধু সেটাই নয়, ফিল্টার চালানোর জন্য যে মোটরের বিদ্যুৎ খরচ হয়, সেটার বিলও তিনি নিয়মিত পরিশোধ করে থাকেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই সৎ কাজকে কবুল করুন আর দ্বীনের খেদমতে তাকে আরও এগিয়ে নিন। ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি যে মানুষ পানি পান করার জন্য একটি মগও দেওয়া হয়েছে। আমরা সবাই প্রবাসী ভাইয়ের জন্য দোয়া করব, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তার কামাই রুজি রোজগারে বরকত দান করেন এবং বিভিন্ন বালা মুসিবত থেকে হেফাজত করে। আমিন। আসলে সমাজে প্রতিটি মানুষ যদি তার নিজের সামর্থ্য অনুযায়ী ছোট হলেও এভাবে কিছু করেন, তাহলে অসংখ্য মানুষের উপকার হয়। আপনারাও দোয়া করবেন যেন এরকম কল্যাণমূলক কাজ সর্বত্র ছড়িয়ে পড়ে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার একটি লাইক আমাদের জন্য উৎসাহের উৎস। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনার একটি শেয়ারে এই ভিডিওটি আরও অনেক সমাজসেবী মানুষের কাছে পৌঁছে দিতে পারে, যারা হয়তো এই ভিডিওটি দেখে অনুপ্রাণিত হয়ে তাদের এলাকাতেও এরকম উদ্যোগ নেবে। তাই আসুন সবাই মিলে এই ভালো কাজের বার্তাটি আমরা সর্বত্র ছড়িয়ে দিই। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।